আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চাই পুরনো দিনের এক সুন্দর সময়, আমাদের গ্রামের শৈশবের দিনগুলো। আজকে শৈশবের দিনগুলোর মাছ ধরার আনন্দ উপভোগ করব। মাছ ধরার জন্য বাড়ি থেকেই চাট বানিয়ে নিয়ে যাব। এই চার পানিতে রাখলেই মাছ খেতে চলে আসে, আর তখনই বড়শিতে এই মাছগুলো বেঁধে যায়। আর এই চার বিভিন্ন ধরনের খাদ্য দিয়েই তৈরি করা হয়, যেই খাদ্যগুলো মাছ খুবই পছন্দ করে। শৈশবের সেই দিনগুলো মনে পড়লে আজও মন ভরে যায়। ছোট ছোট ছেলেরা পুকুরে ধরে মাছ, যদিও মাছ না পায় তবুও বড়শি নিয়ে দাঁড়িয়ে থাকে একটা মাছের আশায়। গ্রাম আসলে একটা স্বর্গতুল্য। গ্রামের প্রকৃতি, গ্রামের মানুষ আর শৈশবের স্মৃতি, এই তিনটা মিলে তৈরি হয় একটা অলৌকিক গল্প। এই বড়শি দিয়ে মাছ ধরার অনেক কৌশল আছে। বড়শির আগায় খাদ্য, বিভিন্ন ধরনের পোকামাকড়, শামুকের মাংস, তাছাড়া আটা ময়দা মাখিয়ে খাদ্য তৈরি করা হয়। তারপর সেই বড়শি ফেলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগে একটা মাছের আশায়। মাছ ছোট হোক বা বড় হোক, আনন্দটাই বড়। এভাবেই কেটে যেত গ্রামের শৈশবের দিনগুলো। তাছাড়া এই বড়শি থেকে মাছ ছড়ানো খুবই কষ্টকর। কোনো কোনো সময় এই বড়শি আবার হাতে ফুটে যায়। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে দশ বারোটা মাছ ধরতে পারলেও অনেক শান্তি লাগে, যে শান্তিটা টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। এভাবেই কেটে যেত গ্রামের শৈশবের দিনগুলো। ভোরে মাঠে দৌড়ানো, দুপুরে পুকুরে গোসল করা, বিকেলে মাছ ধরা, এই ছিল জীবনের সুন্দর এক অধ্যায়। আজ যখন ফিরে তাকাই দেখি সময় অনেক বদলে গেছে। শহরের কংক্রিটে হারিয়ে গেছে সেই প্রাকৃতিক ছোঁয়া। গ্রামের শৈশবের স্মৃতি এখন হৃদয়ের ভিতরে বেঁচে আছে। মাঝে মাঝে পুকুরের ধারে দাঁড়িয়ে চোখ বন্ধ করলেই মনে হয় আবার সেই ছোটবেলায় ফিরে গেছি। হাতে বড়শি, পাশে বন্ধু, সামনে পানি আর মাছ। কি যে এক প্রশান্তি তা ভাষায় বলা যায় না। শৈশবের সেই মাছ ধরার দিনগুলো শুধু আনন্দ না, শিখিয়েছে ধৈর্য, অপেক্ষা আর ভালোবাসার অর্থ। আমরা অপেক্ষা করতে শিখেছি, সময়ের মূল্য বুঝতে শিখেছি আর প্রকৃতির সাথে মিলেমিশে গেছি। এখনও গ্রামের কোনো পুকুরে বড়শি ফেলে মাছ ধরেনি এমন ছোটবেলার স্মৃতি কারোরও নাই।
বন্ধুরা, শৈশবের স্মৃতি যতই পুরনো হোক, এই স্মৃতিগুলো কখনোই ভোলার না। এইগুলো আমাদের জীবনে একটা সুন্দর অংশ। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সেই হারিয়ে যাওয়া দিনগুলো আবারও মনে করানোর চেষ্টা করেছি। গ্রামের সেই শৈশব, সেই মাছ ধরা আর বন্ধুদের সাথে হাসাহাসি সব আবারও ফিরে আসে এই স্মৃতির পাতায়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।